আপনারা কিভাবে আপনাদের প্রিপেড মিটারে আপনারা কিভাবে রিচার্জ করবেন আজকে আমি আপনাদেরকে A to Z দেখাবো এবং একদম লেটেস্ট নিয়মে, ঠিক আছে? মনে করেন 2026-এর শুরুতেই, কারণ 25 সাল তো শেষ হয়ে যাবে, তো একবারে নতুন একটা লেটেস্ট ভিডিও পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা প্রিপেইড মিটার আপনার কিভাবে সঠিক নিয়মে বিকাশ থেকে আপনারা ওখানে আপনারা রিচার্জ করবেন সম্পূর্ণটা আজকে ভিডিওতে দেখাবো। তো প্রথমে বিকাশে আসবেন, আশা করি সবারই কিন্তু বিকাশ অ্যাকাউন্ট আছে। তো আমি কিন্তু আমার এই বিকাশে আছি। সো বিকাশ থেকে আপনাকে এটা করতে হবে। এখানে আসার পরে হোমে আসবেন, এই যে পে বিল ভালোভাবে দেখবেন, এখানে সেন্ড মানি আছে, এখানে আপনার এই যে পেমেন্ট আছে, এখানে আপনার পে বিল, এখানে অনেকগুলা অপশন থাকবে। তা আপনাকে যেটা সিলেক্ট করতে হবে এখান থেকে আপনি এই যে পে বিল এখানে যাবেন এবং অবশ্যই কিন্তু আপনার বিকাশে কিন্তু ব্যালেন্স থাকতে হবে। এখন এখান থেকে আপনার কয়টা অপশন আছে, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, টেলিফোন, টিভি। দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখন আমাদের মূলত আজকে যেটা করব, এই বিদ্যুৎ আমরা কিন্তু রিচার্জ করব। তো আমি কিন্তু বিদ্যুতের উপর একটা ক্লিক করলাম। এখন এখান থেকে আপনার এই যে প্রিপেইড মিটার কিন্তু অনেক আছে, যেরকম এই পল্লী বিদ্যুৎ, ডিস্কো, তারপর এই যে দেখেন এখানে কতগুলো রয়েছে, এখানে সব লিস্ট পাবেন। তা আপনি যেটা করবেন, আপনার কার্ডে অথবা আপনি মিটারে দেখবেন আপনার নাম আছে। এই যদি এখানে যদি আপনি ডিস্কো হয় সেটা কিন্তু আপনার ওই মিটারে কিন্তু নাম দেওয়া আছে। তা আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার এটা ডিস্কোর প্রিপেড মিটার। তো অবশ্যই তাহলে ডিস্কোতে ক্লিক করবেন। তো যেহেতু আমার এখানে DPDC প্রিপেড, আমি জাস্ট এটার উপর ক্লিক করবো। এই যে DPDC আমার যেহেতু এটা, তো আমি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিলাম। এখন এখানে যে নাম্বারটা দিবেন, দেখেন আপনার প্রতিটা কার্ডের উপর কিন্তু একটা নাম্বার থাকবে, বা আপনার ওই কার্ডে কিন্তু একটা নাম্বার থাকবে, কাস্টমার নাম্বার। ওই নাম্বারটা আপনি কার্ডে অবশ্যই পাবেন। তো এই নাম্বারটা দিবেন। আর কন্ট্যাক্ট নাম্বার, আপনার একটা ফোনের যে নাম্বারটা থাকবে, মানে একটা কিন্তু মেসেজ আসবে, ওখানে টোকেন নাম্বারটা কিন্তু দিবে। অবশ্যই ওই নাম্বারটা সঠিকভাবে দিয়ে, কারণ টোকেন নাম্বারটা কিন্তু আসা লাগবে। তো এখানে আমার ওই কার্ডের উপরে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এখান থেকে আমার এই যে কাস্টমার নাম্বার, আমার এখানে কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিলাম। তো এখানে আরেকবার মিলিয়ে নিচ্ছি, এখানে এই যে সব ঠিক আছে কিনা। আচ্ছা, সব ঠিকঠাক আছে। এবার আমাকে যেটা করতে হবে, এই যে নিচে পে বিল করতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যাওয়ার পরে তো আমি কয় টাকায় এখন রিচার্জ করব, তো এখানে আমার সংখ্যাটা কিন্তু বসিয়ে দেবো। তো আমি এখান থেকে 700 টাকা বসিয়ে দিলাম। দেখেন 700 টাকা দেওয়ার পরে আমি যদি এটার উপর একটা ক্লিক করে দিই, আচ্ছা এখানে কিন্তু আপনার সব বিস্তারিত দেওয়া আছে, আপনার কার্ডের সব নাম, এখানে আপনার A to Z caste সব কিন্তু এখানে দেওয়া আছে। তো I hope বুঝতে পারছেন। এখান থেকে আপনারা সব বিস্তারিত দেখে এই যে নিচে এখানে একটা ট্যাপ করবেন এবং এখানে জাস্ট আপনি সব দেখে এখানে আপনার পিন নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। তারপরে আমাকে যেটা করতে হবে, এখান থেকে আপনাকে যেটা, এই যে দেখেন আমি জাস্ট এটা ট্যাপ করব। এই যে দেখেন এটা যদি আমি ট্যাপ করি, এই যে দেখেন এই যে অলরেডি কিন্তু এটা সফল হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু নোটিফিকেশন আসছে যে কি লেখা আসছে, আপনার পে বিল সফল হয়েছে। একটু যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে কিন্তু এই যে একটা কিন্তু 20 সংখ্যার কিন্তু একটা টোকেন আসছে, এই যে মিটার টোকেন। সো এই টোকেনটা কিন্তু এবার আমার যে মিটার আছে ওই মিটারে গিয়ে আপনার এই 20টা ডিজিট ভালোভাবে বসালে আপনার ইন্টারে ক্লিক করলে কিন্তু আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে মিটারে। এই ডাইরেক্ট কি আমি টেপা শুরু করবো না?
হ্যাঁ, 0867।
হ্যাঁ,
1480 then 1650 98431863। এরপর হচ্ছে ইন্টার এটাতে দিবেন। এই যে 543 টাকা আসছে।
লালটা আমার আগে জিরো হয়ে গেছিল না?
হ্যাঁ।